তো অবশেষে হাঁটতে হাঁটতে আমরা ব্রিজটাতে যাচ্ছি। আমার বন্ধু ইনামুল, তো ওকে সাথে করে নিয়েই আজকে আমরা হরিপুর ব্রিজে আসলাম। তো যেহেতু নতুন একটা ব্রিজ, বর্তমান সুন্দরগঞ্জের ভাইরাল একটা ব্রিজ, তো ব্রিজটা দেখার জন্য অবশ্য আসলাম, যেহেতু আমাদের আশপাশ এলাকায়। তো আপনারাও আসবেন। সমস্যা হচ্ছে এখানে ভালো কোনো রেস্টুরেন্ট নাই, ভালো কোনো হোটেল নাই। যারা দর্শনার্থী আসবেন তাদের অবশ্য নিজ দায়িত্বে কিছু খাবার কিনে নিয়ে আসবেন, তাহলে আসলে এই ব্রিজটাকে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সুন্দর মানুষ ছবি তুলতেছে, অনেকজনে টিকটক করতেছে, অনেক সুন্দর মজার জায়গা। কিন্তু এখানে আশপাশে একটা রেস্টুরেন্ট বা হোটেল থাকলে খুব ভালো হতো। আমরা যেহেতু দুপুরবেলায় আসছি, অনেক ক্ষুধা লেগে গেছে, কিছু করার নাই, এখানে ভালো কোনো হোটেল নাই। তাই সঙ্গে যদি আপনারা পারেন কিছু খাবার নিয়ে আসবেন। এই যে হচ্ছে নদী, তো নদীটা এখন ওইভাবে পানি ভরপুর হয়নি, পানি হলে আরও ভালো লাগবে। যখন আরও বর্ষাকাল হবে তখন এগুলো যখন ভরে যাবে অবশ্যই আরও ভালো লাগবে। এই নদীর ভিতরেই দেখেন কতগুলো গরু ছেড়ে দেওয়া আছে। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি তাই প্রচণ্ড রোদ, কোনোভাবেই তাকানো যাচ্ছে না, রোদের তাপ এত পরিমাণ। অবশ্যই বিকালবেলায় আসলে ভালো হতো। আপনারা আসলে অবশ্যই বিকালের দিকে আসবেন, 3টা বা 4টার পরে। বেশিরভাগ মানুষ যারা আসছেন হচ্ছে বেশিরভাগই কন্টেন্ট ক্রিয়েটার, টিকটকার। তো এরা প্রচুর পরিমাণ এই ব্রিজটাকে হাইলাইট করতেছে। তো আমিও একটু আসলাম, যেহেতু আমি ছোটোখাটো একটু ভিডিও ছাড়ি, তো আমিও একটু ছাড়লাম, দেখি আমাদের ভিডিওগুলো ফর ইউতে যায় কি না। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা হরিপুর ব্রিজের আশপাশের জনগণ আছেন তারা দ্রুত হরিপুর ব্রিজের দুই সাইডে ভালো ভালো কিছু রেস্টুরেন্ট করবেন এবং হোটেল করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের ব্যবসা ভালো হবে। যারা আশপাশের হরিপুর ব্রিজের মানুষজন আছেন তাদেরকে আমি বলতেছি, আপনারা ভালো কিছু হোটেল করেন, রেস্টুরেন্ট করেন, অবশ্যই দর্শনার্থী আসবে, আপনাদের হোটেলে খাবে, অবশ্যই আপনারা একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমার কথা হরিপুর মানুষের জন্যে। আপনাদের জানি না এই উপদেশটা আসলে আপনাদের কাজে লাগবে কি না, তো আমি ছোট মানুষ তাই আপনাদেরকে একটা জ্ঞান দিলাম, অবশ্যই আপনারা কাজে লাগান, ভালো লাগবে। যেহেতু আমি এসে না খাওয়া চলে যাচ্ছি, সেই 12টার দিকে এসেছিলাম, তো আপনাদেরকে আমি এটা উপদেশ দিলাম ছোট ভাই হিসেবে, আপনারা দেখবেন ভালো কোনো হোটেল দিলে অবশ্যই ভালো চলবে। তো হাঁটতে হাঁটতে হরিপুর ব্রিজটা পার হচ্ছি।
অনেক ভালো লাগতেছে, কিন্তু রোদের কারণেই আসলে একটু খারাপ লাগছে। প্রথম যখন হরিপুর ব্রিজটা শুরু করে তখন আমি আসলাম, তখনকার ভিডিও আপনাদেরকে দেখাইছি, তখন শীতকাল ছিল, খুবই ভালো লাগতেছিল। তো আজকে আমি অ্যাকচুয়ালি মানে রোদের মধ্যে আসিয়া ভুলটা করছি, আপনারা সেই ভুলটা করবেন না, অবশ্যই আবহাওয়া দেখে আসবেন। নিয়ে ব্যস্ত, তাই আমারও কয়েকটা ছবি তুলে দিচ্ছে। ব্রিজের নিচে দেখেন কত পরিমাণ গরু ছেড়ে দেওয়া আছে, এটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অসংখ্য গরু। নদী এলাকার মানুষের এই একটা সুবিধা, এদের গরুকে কোনো সময় বেঁধে রাখা লাগে না। তো কুড়িগ্রামের মানুষের জন্য অসংখ্য একটা ভালো কাজ করে দিয়েছেন আমাদের সরকার কর্তৃপক্ষ এই ব্রিজটা তৈরি করে। তার কারণ আগে অনেক সময় লাগতো এদিক দিয়ে ঢাকা যেতে, এখন সময়টা খুব কম লাগবে। এই যে আমার দোস্ত, সে ছবি তুলতেছে, আমারে বকা দিচ্ছে, আমি নাকি শুধু খালি ভিডিও করি। তো যাক, তো আমি কিন্তু হরিপুর ব্রিজটা হেঁটে এপার থেকে ওপারে যাচ্ছি, ভালোই লাগতেছে। যদি খালি একটু গরমটা কম হতো আরও অনেক সুন্দর লাগতো। বর্তমান যারা বাইক চালান, যারা বাইক চালায় হরিপুর ব্রিজ দেখতে আসেন, তাদেরকে একটা সতর্কবাণী বলে দিচ্ছি, আসলে আপনারা বেশি স্পিডে বাইক চালাবেন না, এটা আপনার জীবনের হুমকি হয়ে দাঁড়াবে। একটি ভুলের কারণে একটি প্রাণ যেতে পারে। অতএব আপনারা যারা বাইক বেপরোয়াভাবে চালাচ্ছেন তাদেরকে আসলে বলতে চাচ্ছি, আপনারা ধীরে সুস্থে বাইক চালাবেন, জীবনটাকে উপভোগ করুন, ভালো থাকবেন। ব্রিজের নিচে দেখেন কি পরিমাণ গরু, এখানে প্রায় শত শত গরু ছেড়ে দেওয়া আছে।
অবশেষে একটা হোটেল পাইলাম, তো ভাবলাম যে এখানে আসলে খাবারটা কেমন হবে। তো আমি খাওয়ার পরে ফিদা হয়ে গেছি। এখানকার যে ছোট মাছ ভাজি দিয়ে আমি ভাত খেয়েছি, অনেক সুন্দর লেগেছে। তো নদীর পাশে বসে খাওয়ার মজাটাই আলাদা ছিল, অন্যরকম একটা ফিলিংস। এটা হচ্ছে হোটেলে কোনো ছাউনি নাই, শুধু একটা ধাপড়ির হোটেল, ভালো লাগলো।